স্মাইল প্লিজ আপনারা প্রত্যেকেই একটু হাসুন দয়া করে তাড়াতাড়ি তা না হলে রোদ পড়ে গেলে হ্যাঁ আপনারা যেরকম চাইছেন তেমনটা হবে না তেমন উঠবে না ছবি আপনার ঘড়িটা ডান দিকে হ্যাঁ ডান দিকে আর একটু একটু সোজা করে প্লিজ আপনি কি বললেন ঘাটটা সোজা করে দাঁড়ানো হ্যাবিটে নেই তবে কি বলছেন অনেক দিন অনেকদিন হাসার অভ্যাস হাসার অভ্যাসও নেই এদিকে যে রোদ পড়ে এলো এরকম ঘাড় গুঁজা বিমূর্ষ মুখের একদল মানুষের গ্রুপ ফটো ফটো অনেক দিন থেকে যায় ব্রামায়ের জ্বলে যেতে প্রায় বিশ পঁচিশ বছর পরে যদি কোনো পুরনো দেয়ালে কিংবা কোনো অ্যালবামে এরকম ফটো কেউ দেখে কি বলবেন বলবেন ক্যামেরাম্যানের ত্রুটি ছিল ঘাট ঠিকই হ্যাঁ হ্যাঁ সোজা ছিল সব সালা ক্যামেরাম্যানের সেই এক বোকার শাটারে এরকম ঘটেছে